আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যার পরে আব্বু বাসায় ঢুকেই দেখলো টেবিলে দই সাজানো, একবারে ডিম রাখা। আব্বু জানতে চাইলো ঘটনাটা কি, মানে কোনো আয়োজন আছে কিনা, বা দই কিভাবে আসলো, কোথা থেকে আনলে। তো দই কিভাবে আসলো এবং ডিম কিভাবে আসলো সবটাই জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমাদের আসলে নিচে যে অফিস আছে সেখানে কিছু কার্টুন জমে গিয়েছিল এবং আমরা কিন্তু এখন পারিবারিকভাবে কার্টুন, পলিথিন বা প্লাস্টিক কোনোটাই আসলে মাটিতে ফেলতে আগ্রহী না, বা আমরা যতটা সম্ভব না ফেলে পারা যায় আমরা সেটা চেষ্টা করে যাচ্ছি। আর সেজন্যই আমরা এই কার্টুনগুলো কিছুটা জমা হয়ে গিয়েছিল নানান ব্যস্ততায়, সেগুলোকেই আজকে আমরা রিসাইকেলের জন্য বিক্রি করে দিব এবং সবাই মিলে আসলে চেষ্টা করে যাচ্ছি সেটা প্যাকিং করা, গোছানো, বের করা, সব কিছু আসলে একসাথে করা হচ্ছিল। এবং রুমে কিছুটা ধুলাও জমে গিয়েছিল, যেটা যেহেতু অনেকদিন আসলে ওখানে হাত দেওয়া হয়নি। সর্বশেষে আমরা এখানে নিয়ে আসলাম কার্টুনগুলো প্যাকিং করে এবং ওজন দেওয়া হলো। ওজন দিয়ে দেখা গেল একুশ কেজি। ও মাই গড, একুশ কেজি আমরা বিক্রি করলাম, বেশ কিছু টাকা পেলাম। কত টাকা পেয়েছি আমরা আসলে? একুশ কেজি বেশ ভালো টাকাই হয়ে গেছে, তাতে দুশো নব্বই টাকা আমরা পেয়েছি, যেটা আসলে এক্সপেক্ট করিনি যে এত টাকা পাবো। এখন আমরা টাকা দিয়ে কি করব সেটা তো আপনারা প্রথমেই দেখে ফেললেন যে আমরা আসলে দই কিনতে যাচ্ছি। দই কিনতে যাচ্ছি আমরা নয়ারহাটে। নয়ারহাট হচ্ছে একদম সাভারের শেষ যেই বাজারটা সেটা, যে এরপর থেকে ধামরাই শুরু হয়। তো বাইকে করেই আমরা যাচ্ছিলাম বিকেলবেলা, পরন্ত বিকেলটা খুব সুন্দর লাগছিল এবং সূর্যটা সত্যিই খুব সুন্দর লাগছিল আজকে বিকেলবেলাতে। আর শীতের সূর্য, পরন্ত বিকেলের সূর্য সবসময় সুন্দর। তো চলে আসলাম নয়ারহাটের জনতা মিষ্টান্ন ভাণ্ডারে। সেখানে কিন্তু আসলে সবচেয়ে মজার বিষয়, তারা যে দইটা বানায় সেটা কিন্তু আসলে লাইভ দেখা যায়, একটা প্রসেস থাকে, এবং এটা দেখতে কিন্তু আসলে খুব সুন্দর লাগে যখন এই পাতিলটা ভরা থাকে। এরপরে আমরা ডিম কিনতে যাব। ডিমের পরে হচ্ছে গিয়ে আমরা বেছে বেছে কিছু ডিম নিচ্ছিলাম এবং ডিম নেওয়ার পরে আমরা দেখেন আমাদের দুশো নব্বই টাকায় আমরা অনেক কিছু বাজার করে ফেললাম।